আমরা অনেক কর্মকর্তা জানি শুধুমাত্র এরকম একজন জামাল হোসেন না বাংলাদেশেও থেকেও আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে থেকেও সেম টোনে যেই টোনটা কাদেররা কথা বলতো হাসান মাহমুদ কথা বলতো কোথায় কোথায় মানুষকে স্বাধীনতা বিরোধী ট্যাক দেওয়া মৌলবাদী ট্যাগ দেওয়া এবং জঙ্গিবাদের সাথে সংশ্লিষ্ট এরকম ট্যাগ দেওয়া আরেকদিন আমি দু সালে আমাদের একটি প্রোগ্রামে তখন রমনাথ ডিসি ছিলেন সাজ্জাদ হোসেন ভদ্রলোক দেখতাম নামাজ কালাম পড়ে তার মানে একটু ধার্মিক লোক তো তো অন্য একটা মানুষ সম্পর্কে তো অপপ্রচার প্রপাকাণ্ড আপনি করতে পারেন না আমাদের মিছিল ছিল এবং সেও সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে আমি তো তখন রানিং ডাকশুট ভেবে আমরা মিছিলটা করলাম সে দেখলাম এসে তার ফোর্স নিয়ে যে এটা কিসের মিছিল এটা জঙ্গি জামাত শিবির এদেরকে পেটাও মানে এই যে একটা ট্যাগিং তারা চালু করেছিল এবং এইটাকে ন্যারেটিভ এই ন্যারেটিভ তো এই সরকারের সাথে যারা সংশ্লিষ্ট ছিল বিশেষ করে একদল অন্ধ অনুসরণকারী তারা কিন্তু সর্বত্র এই ট্যাগিং দিয়ে মানুষকে নানানভাবে হয়রানি নাজেহাল করেছে এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে এই যে আমাদের দেশের প্রবাসী তা আমার দেশের মানুষ তাদের বিরুদ্ধে যখন আমি কমপ্লেন দেই যে তারা জঙ্গি উগ্র স্বাধীনতা বিরোধী তাহলে সে পাসপোর্ট নিয়ে কিভাবে দেশের বাইরে গেল তাহলে তার পাসপোর্টটা কিভাবে ছিল এইটা ওই দেশে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় না তাহলে এই রকমের দেশের ভাবমূর্তি তো প্রকৃত অর্থে গত পনেরো বছর এরা ক্ষুণ্ণ করেছে বিএনপি কিংবা জামাত করার সুবাদে কত মানুষকে নানানভাবে হয়রানি করেছে তো আমরা চাই যে এই সরকার অন্তত একটা নতুন ব্যবস্থা সমঝোতার পথে হাঁটবে যে ভবিষ্যতে আমি চাই না যে আওয়ামী লীগ করার কারণেও কি অন্য কোনো দল করার কারণে প্রবাসীতে আমাদের যারা দূতাবাস কনসুলার থাকবে তারা এই ধরনের একটা পরিস্থিতির শিকার হোক কারণ দেশের বাইরে তো তাদের কেউ নেই অ্যাম্বাসি বা দূতাবাস তাদের অভিভাবক একমাত্র প্রতিষ্ঠান তারা যদি তার নাগরিকদেরকে ওন না করে তাহলে তার যাওয়ার জায়গাটা কোথায় তো এটা বললাম এই কারণে যে আমি কোনো প্রবাসী দেশের বাইরে এবং দেশের বাইরে এই বিভাজন এবং বিভক্তি আমরা দেখেছি আমাদের দেশের প্রধানমন্ত্রী গেলে এনটি পার্টির লোক যারাই থাকে কি কুরুচিপূর্ণ ভাষায় স্লোগান দেয় এটা উচিত না দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি আমাদের ইউনুস গেল তার এমন কোন মানুষ আছে যে তাকে সম্মান করে না তার গুণের কারণে আন্তর্জাতিক মহলে সম্মানিত খুবই দুঃখজনক কিছু লোককে দেখলাম তার পড়াশোনা পারিবারিক লেভেল নিয়ে নিশ্চয়ই আমাদের সন্দেহ আছে যে কোনো ভদ্র পরিবারের সন্তান না যাদের ভালো শিক্ষা আছে এই ধরনের মানুষকে ঘুসখোর যেটা শেখ হাসিনার ন্যারেটিভ ছিল এবং কি বাজে ভাষায় তারা কথা বলেছিল তো আমি বলবো প্রথমত বাংলাদেশি হিসেবে দেশের মধ্যে যাই করেন দেশের মধ্যে করেন মারামারি কাটাকাটি আন্দোলন সংগ্রাম দেশে করেন বাইরে সবাই বাংলাদেশ দেশের প্রশ্নে দেশের মর্যাদার প্রশ্নে দ্বিতীয়ত আজকের যে বিষয়টি আলোচনা হয়েছে আমার কাছেও তাদের একটা প্রতিনিধি গিয়েছিল আমি জানতে পারিনি দুই তিন দিন আগে জানতে পারলাম যে আরো তিনশো আমার কাছে বলেছিল চুয়াত্তর জন এখন জানলাম তিনশো সাতান্ন জন এখন আমরা জানি না তাহলে সাতান্ন জন মুক্তি পেয়েছে নিশ্চয়ই সরকারকে ধন্যবাদ দিতে হয় মধ্যপ্রাচ্যের আইন কানুন এত কঠোর রাজতন্ত্রের কারণে সেখানে সাতান্ন জনকে মুক্ত করেছে এখন এখানে বাকিরা কেন মানে জেলে রইলো তাহলে কি তথ্যের গ্যাপ ছিল আশা করি সরকার সেই দিকে মনোযোগ দিবে এবং ব্যক্তিগতভাবে মর্তুজা ভাইয়ের কানেক্টিভিটি আছে আসিফ নজরুল থেকে শুরু করে প্রধান উপদেষ্টাকে রিচ করার আমাদের আছে এখানে সবারই আছে কাজে আমরা সবাই আমাদের জায়গা থেকে সেই প্রচেষ্টাটা চালাবো এবং সবচেয়ে বড় কথা মূর্তুজাভাইয়ের কথা বলেছি কথাটা অনেকে অত খেয়াল করে নেই যে এই প্রবাসীদের অনেকে ওখানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন ভালো টাকা পয়সা ছিল দেশেও তারা পাঠাতেন তাদের উপরে বিভিন্ন প্রতিষ্ঠান পরিবার নির্ভরশীল ছিল এখন তারা শূন্য হাতে ফিরে এসেছেন সুতরাং আমরা যদি এই আন্দোলনের অংশগ্রহণকারীদেরকে দ্বিতীয় মুক্তি সংগ্রামের লড়াকু যোদ্ধা হিসেবে স্বীকৃতি দেয় শহীদদেরকে আমরা স্মরণ করি আহতদের আমরা স্মরণ করি তাহলে এখন যারা বেঁচে আছে তাদেরকেও তো আমাদের মানে আমলে নেওয়া দরকার এই মানুষগুলো যে ক্ষতিগ্রস্ত হয়েছে জেনে শুনে বিস্পান করেছে তারা যে আমেরিকাতে প্রতিবাদ করা ইউরোপে প্রতিবাদ করা আর মধ্যপ্রাচ্যে এক না তারা জেনে শুনে প্রতিবাদ করেছে এই তিনশো সাতান্ন জন এবং যেই তিনশো সাতান্ন জন আপনার মুক্তি পেয়েছে তাদেরকে আমি মনে করি একটা রাষ্ট্রীয় সংবর্ধনা দেওয়া দরকার যে এইরকম একটা ঝুঁকি নিয়েছে এবং অবশ্যই তাদের ক্ষতিপূরণের দাবিতে যেটা আমি বলছি মর্ত খুবই ভালো রিলেশন এই মন্ত্রণালয়ের দায়িত্বে সে প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান আমাদের আছে তাদের জন্য আমরা সম্মিলিতভাবেও কিছু করতে পারি একটা চিঠি তাদের পক্ষ থেকে দিলে ভাই সেখানে যদি চিঠির ইয়ার ড্রাফ করে আমরা সবাই স্বাক্ষর করে দিলাম যাতে তারাও খুব গুরুত্বের সাথে দ্রুত সময় বিবেচনা করে এবং সর্বশেষ আমার কথা হচ্ছে যে আমাদের প্রবাসী শ্রমিকরা দেশের বাইরে যেতে একটা পাসপোর্ট করা থেকে শুরু করে পদে পদে দালালের আপনার ধান্দাবাজির শিকার হয় এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেখানে এক থেকে দেড় লক্ষ টাকায় মালয়েশিয়া কিংবা মধ্যপ্রাচ্যে যেতে পারে শুধুমাত্র সিন্ডিকেট করার ফলে সেটা পাস থেকে সাত লক্ষ টাকায় গিয়ে পৌঁছায় এবং বাস্তবতা হচ্ছে এই সিন্ডিকেট সাংবাদিক হিসেবে আশরাফ কাসার ভাই করে না মান্না ভাই আমার মতো লোক আমরা এই সমস্ত এই আদম ব্যবসা আমরা করি না কিন্তু মন্ত্রীরা করে এমপিরা করে সরকারের ঘনিষ্ঠ ঘনিষ্ঠজনেরা করে এই আদম ব্যবসা সিন্ডিকেটের আমার মনে হয় যে এখন কবর রচনা করার সময় এসেছে